হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। শুভ দুপুর বন্ধুরা। তো তখন বলেছিলাম না যে আমাদের তানিয়ার মামার বাড়ি থেকে তার মামা, দাদু, দিদারা আসবে বলে, তার জন্য আমরা রান্নার আয়োজন করেছি। তো দুপুরে কি কি রান্নার আয়োজন করেছি সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, চিকেন পকোড়া, ফ্রাইড রাইস করেছি, এটা ফ্রাইড রাইস, এটা চিলি চিকেন করেছি, এটা দই কাতলা, সেই কাতলাটাতে নিয়েছিল, সেই কাতলাটা দিয়ে দই কাতলা বানিয়েছি। এইটা পটল আর চিংড়ি দিয়ে চিংড়ি পটল বানিয়েছি। আর এটা হচ্ছে দেশি মাংসর পাতলা ঝোল। আর এটা এই যে মটন কষা। আর আর আছে এই পাঁপড়, মিষ্টি দই, চাটনি, আমের চাটনি করেছি। টাটা বন্ধুরা।